বন্যার ফলে যে সকল ছাত্রছাত্রীর পাঠ্য বই নষ্ট হয়ে গেছে তাদেরকে পাঠ্য বই সহ আর্থিক সহায়তা প্রদানের দাবিতে সরব হল এনএসইউআই। মঙ্গলবার প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে গিয়ে বিদ্যালয় শিক্ষা দপ্তর, উচ্চ শিক্ষা দপ্তর অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। এনএসইউআর প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন প্রদেশ এনএসইউআই সভাপতি সৌরভ কুমার শীল। তিনি জানান, বন্যার ফলে বহু ছাত্রছাত্রীর পাঠ্য বই নষ্ট হয়ে গেছে, তাই তাদেরকে বিনামূল্যে পাঠ্য বই প্রদানের দাবি জানানো হয়েছে। একই সাথে ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের আর্থিক অনুদান প্রদানের দাবি জানানো হয়েছে।
ছাত্রছাত্রীরা একটা যাতে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করা হয়, একটা আর্থিক সহায়তা যাতে প্রোভাইড করা হয়, যাতে ছাত্রছাত্রীরা তাদের স্টেশনারি আইটেমগুলো কিনতে পারে। কারণ খালি বই খাতা দিয়ে তো আর পড়াশোনাটা এগোনো যাবে না, পড়াশোনা করার জন্য কলম খাতা সবই লাগবে, গাইড বুক, রেফারেন্স বুকস। তো তার জন্য আমরা এই আর্থিক সাহায্য একটা সিস্টেমেটিক প্রসেসে যাতে স্টুডেন্টের কাছে পৌঁছায় সেটা দাবি রাখছি।